বিশেষ করে যুবকদের ভালো করে এই কথাগুলো শোনা দরকার, কারণ পিঠাটা তোমরাই খাইবা, আমগরে পিঠা আমরা ওই পর্যন্ত যাইতে যাইতে বেশি বুড়া হয়ে যাবো গা। পিঠা দিলে দুই একটা দিতে পারে নেতা হিসাবে, কিন্তু মূলটা দিব তোরেই। বাংলাদেশের উত্তরবঙ্গ আর পার্বত্য অঞ্চল বিশেষত সারা দেশেই ভাইরাস ছড়াইছে, কিন্তু বিশেষ করে এই দুইটা অঞ্চলে খ্রিস্টান মিশনারিরা এমন ভাবে জেঁকে বসেছে, শুনলে অবাক হবে, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, আমাদের ধারণা কোটি ছাড়িয়েছে। দিনদার ইমানদার নবীর উম্মত মুসলমানকে ভুলভাল বুঝায়া, প্রলোভন দেখায়া, টাকা পয়সা দিয়া, আমার দিন আর শরীয়তের অপব্যাখ্যা দিয়া লক্ষ লক্ষ মুসলমানকে তারা খ্রিস্টান বানাচ্ছে। কয়েক বছর আগে আমরা দিনাজপুর গেলাম দাওয়াতি কাফেলা নিয়া, মুরতাদ ভাইদেরকে ইসলামে ফেরত আনার জন্যে। তখন এনজিওরা, মিশনারিরা, ওরা পুলিশের কাছে যায় নালিশ রিপোর্ট করলো, ঢাকা থেকে কিছু মৌলবী আসছে, ওদের মতিগতি ভালো না, মারামারি হইতে পারে। পুলিশ আমাদেরকে তলব করলো, গেলাম, ভাই আপনারা কারা, কি চান? ভাই আমি তখন এত মোড়াও আসিলাম না, টিং টিং মাস্টার। বলে ভাই নিরীহ মানুষ, দাওয়াত দিতে আসি মোরতাদ বাইরে। তখন পুলিশ আমাদেরকে একটা প্রশ্ন করেছে। পুলিশ দিনদারি ছিল, না জানার কারণে, নবী না চেনার কারণে, মূল বিষয় কি, নবী না চেনার কারণে পুলিশ একটা প্রশ্ন রেখেছে। আমার বিশ্বাস এই প্রশ্ন, পুলিশের প্রশ্ন যখন এখন আমি আপনাদের সামনে উত্থাপন করব, আমার বিশ্বাস আপনাদের মধ্যেও কেউ কেউ বলবেন, হ্যাঁ পুলিশের কথা তো ঠিকই আছে। এই চিন্তা যার আসবে বুঝতে হবে সে তার নবী চেনে নাই। পুলিশের কি প্রশ্ন খেয়াল করেন। পুলিশ বলে, আচ্ছা হুজুর, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত গোটা দুনিয়ায় চলে, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, গোটা দুনিয়া ইসলামের দাওয়াত চলে, ওরা বাধা দেয় না। তাইলে খ্রিস্টানরা বাংলাদেশে আইসা ওদের ধর্মের প্রচার করলে আমরা কেন বাধা দিতে চাই? সমস্যা কি? যার যার ধর্মের প্রচার সে করবে। কত সুন্দর না কথা, কথা কয় না? হ্যাঁ, যার যার ধর্মের প্রচার সে করবে, যে মানবে মানবে, মানবে না মানবে না। কত সুন্দর না কথা দোস্ত। সাপও সুন্দর, সব সুন্দর, সুন্দর না। কাফনের কাপড় সাদা, দেখলে কলিজায় পানি থাকে না। কাবার গিলাফ কালা, দেখলে কলিজা শীতল হয়ে যায়। কাজে সব সুন্দর সুন্দর না, সব কালাও কালা না, কিছু কালা মানিকও থাকে। কথা কও আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা অবাক হয়ে গেলাম, আরে বলে কি? এই প্রশ্ন পুলিশ করার কারণ হচ্ছে সে কি চেনে না, তার আপনাদের দিলেও যদি এই প্রশ্ন জাগে, বুঝতে হবে আপনিও নবী চেনেন না। তো প্রশ্নের উত্তর কি আসলে? ওই যে উত্তর দেওয়াই তো আমাদের কাজ, গিটটা খোলাই তো কাজ। আগেই বলছি, কঠিন কঠিন যত প্রশ্ন আসবে গিটটা খোলাই আমাদের কাজ। তামাশা করা বয়ানের মধ্যে আইসা এই কাজ আমাদের না। উম্মতের দিল থেকে অস্পষ্টতা দূর করা, সঠিক রাস্তা দেখায়া দেওয়া, এটাই আমাদের জিম্মাদারি। সেই জিম্মাদারি আদায়ের চেষ্টা করে যাচ্ছি। কে কি বলল বলল বলল, দোস্ত বিষয়টা কি আসলে? কেন আমরা আমাদের ধর্মের দাওয়াত গোটা দুনিয়ায় দিতে পারি? কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না? এটা বুঝে বুঝার জিনিস। আমার নবী হচ্ছেন একমাত্র, বলেন সবাই, পেছনে বলেছিলাম বিশ্বনবী কাকে বলে, ব্যাখ্যা পরে দিব, এখন শুনেন ব্যাখ্যা। বিশ্বনবী কাকে বলে? বিশ্বনবী মানে হচ্ছে তিনটা ব্যাখ্যা, খুব মনে রাখেন সচেতন ওলামা, তলাবা, উদীয়মান আলেম, আপনারা দয়া করে এগুলো বুঝেন। বিশ্বনবী মানে হচ্ছে তিনটা ব্যাখ্যা। এক নম্বর হচ্ছে বিশ্বনবী মানে হচ্ছে আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সব নবীর টাইম ছিল নির্ধারিত, যে এই টাইমের পরে আপনার নবুয়ত শেষ। আমার নবী একমাত্র বিশ্বনবী যাকে আল্লাহ কোনো নির্দিষ্ট টাইম দিয়ে পাঠান নাই, আল্লাহ পাঠাইছেন যান আপনি আখিরি পয়গম্বর, কিয়ামত পর্যন্ত আপনি নবী, মাঝখানে আর কোনো নবী আসবে না, হবে না। দুই নাম্বার বিশ্বনবীর অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছে সব নবীর অঞ্চল ছিল নির্ধারিত অঞ্চল। প্রমাণ, আজকের যে বিকৃত বাইবেল আছে ওদের হাতে, ওই বাইবেলের মধ্যে হযরত ঈসার বক্তব্য আসছে। হযরত ঈসা নিজে বলেছেন আল্লাহ আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলের জন্য নবী বানায়া পাঠাইছেন। কাজে ওনার অঞ্চল কি নির্দিষ্ট? ফিলিস্তিন। আমার নবী একমাত্র নবী, বিশ্ব নবী, যার কোনো অঞ্চল নির্ধারিত না। তিনি রহমাতুল লিল আলামিন, গোটা দুনিয়ার নবী। তিনি আফ্রিকার নবী, ইউরোপের নবী, অস্ট্রেলিয়ার নবী, আমেরিকার নবী, তিনি গোটা দুনিয়ার নবী। তিন নম্বর ব্যাখ্যা, আমার নবী হচ্ছে একমাত্র বিশ্ব নবী মানি মানে হচ্ছে আমার নবী দুনিয়া আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছে সব নবীর কওম আর সম্প্রদায় ছিল নির্ধারিত। প্রমাণ কি? ওই যে পেছনে প্রমাণ রেখে আসছি, হযরত ঈসার বক্তব্য। হযরত ঈসা বলেছেন, ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। মনে আসেনি কথা? তাহলে বনি ইসরাইলের জন্য হযরত ঈসাকে আল্লাহ কাদের নবী বানায়া পাঠাইছেন? বলেন বলেন, হযরত ঈসাকে আল্লাহ কাদের নবী বানায়া পাঠাইছেন? বনি ইসরাইল। আমার নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোন সম্প্রদায়ের নবী বানায়া পাঠান নাই। তিনি সব সম্প্রদায়ের নবী। তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, মুরাং, গারো, চাকমা, কুকিল, সাঁওতাল, টিপরা সহ যত জাতি এই দেশে বাস করে সব জাতির নবী তিনি। তাইলে আমরা কেন অন্য দেশে আমাদের ধর্মের প্রচার করতে পারি, ওরা কেন আমাদের ধর্ম আমাদের দেশে ওদের ধর্মের প্রচার করতে পারে না? এই কথাটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে একটু বুঝেন আপনারা। শেষ কথা, এই এলাকার বর্তমান এমপি সাহেবকে ক্যাপ্টেন তাজ, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, আচ্ছা ক্যাপ্টেন তাজ সাহেব বর্তমান এমপি। হঠাৎ ক্যাপ্টেন, খুব মনোযোগ দিয়ে শুনুন, হঠাৎ ক্যাপ্টেন তাজ সাহেবের একান্ত ছেলেপেলেরা যারা ওনার সাথে সবসময় থাকেন, ওনার অফিস কার্যালয় নিয়ন্ত্রণ করেন যারা এলাকায়, ওরা হঠাৎ করে লক্ষ্য করলেন বাঞ্ছারামপুর একদম প্রপারে একটা অফিস খোলা, অফিসের মধ্যে সাইনবোর্ড লাগানো এমপি সাহেবের কার্যালয়। কি লেখা বলেন, কি লেখা? এমপি সাহেবের কার্যালয়। ক্যাপ্টেন তাজ সাহেবের ছেলেপেলেরা এই সাইনবোর্ড দেখে অবাক, কি এটা কোন এমপি সাহেবের কার্যালয়, কারা করলো আমরা জানি না। দৌড়াইয়া অফিসে ঢুকছে, যায় অফিসের লোকজনকে জিজ্ঞেস করতেছে, এ ভাই আপনারা কোন এমপি সাহেবের অফিস খুলছেন, এটা কার অফিস? কয় এমপি সাহেবের। আর কোন এমপি সাহেব? তারা জবাব দেয় সাদেক হোসেন খোকা। কার কার? আরে বলেন না। সাদেক হোসেন খোকা পনেরো বছর আগে ঢাকার সাত আসন কোতোয়ালি সূত্রাপুর মারা গেছে। সূত্রাপুর কোতোয়ালি আসনের এমপি ছিলেন, পরবর্তীতে অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন। সেই সাদেক হোসেন খোকার এমপির কার্যালয় এটা। পোলাপাইন এই কথা শুই না লাগাইছে ইচ্ছা মতন বাড়ানি, কারণ তারা অপরাধ করছে দুইটা। ভাই খুব খেয়াল করেন, এই যে অফিস খুলছে অপরাধ করছে কয়টা? এক নম্বর অপরাধ হচ্ছে সাদেক হোসেন খোকার এমপির যে টার্ম সময়, সেটা পনেরো বছর আগে অতিক্রান্ত হয়ে গেছে, উনি মারা গেছেন। কাজী এখন যেহেতু উনি এমপি না, দুনিয়ায় ওনার কোনো অফিস কার্যালয় থাকতে পারে না, যেহেতু ওনার এমপিগিরি শেষ। দুই নম্বর অপরাধ হচ্ছে সাদেক হোসেন খোকা এমপির আসন বাঞ্ছারামপুর না, ঢাকা সাত আসন। অফিস খুলবি তো হেনে যায় খোল, এনে কোন মরা মরতে। বাড়ানি দেওয়ার পর বিচার বসছে, ক্যাপ্টেন তাজ সাহেবও আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আছেন। এখন আপনি বলেন বিচার কি হবে? অপরাধ কারা করছে, যারা বাড়ানি দিছে না যারা অফিস করছে? এটা ভালো বুঝছেন তাই না? কথা হয় না, এই উদাহরণটা খুব ভালো বুঝছেন না? ফায়সালাও তো ঠিকঠাক মতোই দিলেন যে যারা এই জায়গায় অফিস খুলছে ভুল তো তারাই করছে, বাড়ানি তো দেওয়ার দরকার আরো কিছু। এমন পাগলামি মানুষ করে, কথা কর বুঝছেন নি এটা?
এটা বুঝলে তো আসলে ওইটাও বুঝবেন, কিন্তু এটা বুঝতে চান না। ওইটা আসলেই আপনি সমতার কথা বলেন, উদার নীতির কথা বলেন, যার যার ধর্মের প্রচার সে করবে ওইটা বলেন, আসলে আপনি নবী চেনেন না। বুঝেন এইবার কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না, আমরা কেন গোটা দুনিয়া ইসলামের প্রচার করতে পারি? খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করলে একটা দুইটা নয়, তারা তিন তিনটা অপরাধ করে। কি অপরাধ? এক নম্বর অপরাধ হচ্ছে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে, সেই নবী ঈসার ধর্মের টার্ম শেষ হয়ে গেছে পনেরো বছর আগে না, বরং পনেরোশো বছর আগে। অপরাধ নম্বর এক। দুই নম্বর অপরাধ হচ্ছে হযরত ঈসাকে আল্লাহ বাংলাদেশের আসনের জন্য নবুয়ত দিয়া পাঠান নাই, তিনি নিজে বলেছেন আমাকে আল্লাহ ফিলিস্তিন অঞ্চলের নবুয়ত দিয়া পাঠাইছেন। দুই নম্বর অপরাধ হচ্ছে অফিস খুলবি তো খোল, বাংলাদেশে কেন, যাইয়া ইসরায়েলে খোল। তিন নম্বর অপরাধ হচ্ছে যে হযরত ঈসা নিজে বলেছেন আল্লাহ আমাকে বনি ইসরাইল তথা ইহুদিদের নবী বানায়া পাঠাইছেন, কাজেই তোদের ধর্মের দাওয়াত যদি দিতে হয় মুসলমানদেরকে না, কারণ হযরত ঈসাকে আল্লাহ মুসলমানদের নবুয়ত দিয়ে পাঠান নাই, তিনি তো ইহুদিদের কাছে প্রেরিত নবী, কাজেই খ্রিস্টান ধর্মের দাওয়াত দিতে হইলে ইসরায়েলে যায়া ইহুদিদেরকে দে, বাংলাদেশে আসছস কেন? আমরা কেন ইসলামের দাওয়াত গোটা দুনিয়ায় দিতে পারি? কারণ হচ্ছে আমার নবী একমাত্র বিশ্ব নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কাজে ইসলামের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। আমরা কেন ইসলামের দাওয়াত গোটা দুনিয়ায় দিতে পারি? কারণ আমার নবী বিশ্ব নবী, তিনি আমেরিকার নবী, ইসলামের দাওয়াত আমেরিকায় চলবে। আমার নবী একমাত্র বিশ্ব নবী, তিনি ইউরোপের নবী, ইসলামের দাওয়াত ইউরোপে চলবে। আমার নবী একমাত্র বিশ্ব নবী, তিনি আফ্রিকার নবী, ইসলামের দাওয়াত আফ্রিকায় চলবে। আমার নবী বিশ্ব নবী, তিনি খ্রিস্টানের নবী, তিনি ইহুদির নবী, তিনি হিন্দুর নবী, তিনি বৌদ্ধের নবী, তিনি মগের নবী, তিনি মুরামের নবী, তিনি চাকমার নবী, তিনি কোকিলের নবী, তিনি সাঁওতালের নবী, তিনি টিপরার নবী, মগ মুরাং গারো সব ধর্ম সম্প্রদায়ের নবী। কাজী ইসলামের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে, গোটা দুনিয়ায় চলবে, সব ধর্মের কাছে চলবে। অন্য ধর্মের প্রচার বাংলাদেশে কেন, দুনিয়ার কোথাও চলতে পারে না, চলতে পারে না। এই কথাগুলো আমরা বললে আপনারা বলেন উস্কানিদাতা। বলার কারণ হচ্ছে আপনি আপনার নবী চিনেন না। কাদিয়ানি বিরোধী আন্দোলন করলে আপনারা বলেন বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, যার যার ধর্মের চর্চা সে করবে। আমরা বলবো আপনি আপনার নবী চিনেন না। আপনি যদি আপনার নবী চিনতেন দলীয় সিদ্ধান্ত ভুলে যেতেন, আপনি যদি আপনার নবী চিনতেন নেতার কথা ভুলে যেতেন, আলেমদেরকে বলতেন হুজুর আপনারা সাথে থাকেন, আমরাই তো আছি, বলতেন নবীর ইজ্জত রক্ষায়, খতমে নবুয়ত রক্ষায় বুকে যদি গুলি চালাতে হয় আলেমের বুকে নয়, আমার বুকে চালা ঝাঁঝরা কর, আমি প্রস্তুত আছি আমার নবীর জন্য শাহাদাতের অমীয় সুধা পান করার জন্য। করো তো না, করো তো না, উল্টা আলেমের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হও।
করো তো না, উল্টা আলেমের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হও, মারতে আসো। আমাদের দোষটা কোথায়? আমরা তো তোমাকে ক্ষমতা থেকে নামানোর আন্দোলন করি নাই, আমরা তো কাউকে ক্ষমতা ওঠানোর আন্দোলন করি নাই। আমরা কিছু নিরীহ মানুষ, আশেকে রসুল, নবীকে ভালোবাসি। তোমার বাবাকে গালি দিলে তোমার কলিজায় লাগে, আরে আমার নবীকে গালি দিলে আমার রন্ধ্রে রন্ধ্রে লাগে। তোমার বাবার মহব্বত মৃত্যুর পর চলে যায়, আর আমার নবীর মহব্বত আমাকে পোড়াইয়া ছাই করলে ছাইয়ের প্রতিটা কণা থেকে উচ্চারিত হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর ইজ্জত রক্ষায় যা করা দরকার আমরা করতে প্রস্তুত আছি কিনা ইনশাআল্লাহ। শেষ একটা কথা বলে আমি শেষ করব, এইবার হুজুরে আনা যায়। শুনেন শুনেন, শেষ একটা উদাহরণ দিয়ে আমি যাই গা, বহু সময় হয়েছে, বহু চিল্লাইছি, আর ভালো লাগে না। নতুন জামাই বিয়া করতে আইছে বাঞ্ছারামপুর।